Good morning everyone, আমি সুকন্যা। Welcome back to my channel, welcome to a new vlog. আজ মায়ের জন্মদিন। পুরো বাড়ি তো ফাঁকা, শুধু আমি, বুনু আর মোহর। সবাই তো দুর্গাপুরে, তবে আজ ফিরবে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আরজি করের নারকীয় যে ঘটনাটা ঘটে গেছে সেটা শোনার পর থেকে মনটা বড়ই আনচান করছে, খুব অস্থির, ভালোই লাগছে না, কোনো কাজে যেন মন বসছে না। তাই কালকে বিকেলবেলা বোন আর আমি বললাম চল একটু হেঁটে আসি বাইরে থেকে, ঘরে খুব যেন দম বন্ধ হয়ে আসছে। তাই কালকে আমরা বিকেলে যখন হাঁটতে যাই, তো শুধু হাঁটবো কেন, একটু আজকে ডেকোরেশনের জন্য টুকটাক জিনিস কিনে নিয়ে আসি। সেই জন্য candle, happy birthday card, ribbon, balloon এসব কিনে নিয়ে আসলাম। আর সাথে নিয়ে এসেছি ক্লে আর স্কেচ পেন। আদরের স্কুলের একটা প্রজেক্ট আছে, সেটা কমপ্লিট করতে হবে, সেই জন্য এই দুটো প্রয়োজন, তাই একবারে এই দুটো নিয়ে এলাম।
এই যে বিড়াল, এই যে কি মোহর, মোহর মন দিয়ে দেখছে।
ওর যে কি মজা লাগছে, ও খালি দেখছে আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে।
দেখছেন তো অবস্থা, পুজো করতে বসেছি, এক হেল্পার দুর্গাপুর গেছে ঠিকই, বাড়িতে তো আরেক হেল্পার আছে। মস্ত বড় হেল্পার আজ আমাকে হেল্প করতে বসেছে। বসে বসে খালি চারিদিক কুটুর কুটুর করে দেখছে আমি কি করছি, আমার হাত কোন দিকে নড়ছে, ওর চোখ মাথাও সেদিকে আমার হাতের সাথে সাথে নড়ছে, আর অবাক হয়ে সবকিছু দেখছে।
তাও নাকি হাত যাচ্ছে।
নিলে তো মুখে। বসো তুমি, বসে বসে দেখো, পুজোটা দিয়ে দি, বলো পর।
আদরবাবুও এই কাজই করতো। মা যখন গোপালকে শয়ন দিত বা গোপালকে ঘুম থেকে ওঠাতো, ঠিক মায়ের কোলে করে এসে পাশে বসে থাকতো আর গোপালের গ্লাস থেকে টুক করে জল খেয়ে নিত। পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, মোহরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার বসিয়েছি মায়ের জন্য পায়েস। এখন আড়াইটে মতো বাজে। মাকে বারবার ফোন করে করে জিজ্ঞেস করে নিচ্ছি যে কখন রওনা দেবে বা কখন বেরোবে, কারণ আজ বাবাও মাদের সাথে আসবে। তো প্রথমে কথা ছিল যে মারা বাবার ওখানে যাবে দুবরাজপুর, দিয়ে ওখান থেকে মামা ভাগ্নে পাহাড় ঘুরে দেন সন্ধেবেলা বাবাকে নিয়ে রওনা দেবে।
এবার প্ল্যান চেঞ্জও হতে পারে, বাবাও দুর্গাপুর পর্যন্ত চলে আসতে পারে, দিয়ে মাদের সাথে আসতে পারে। তো এখনো যেহেতু কোনো শিওরিটি নেই, সেই জন্য বুঝতে পারছি না যে কতক্ষণে বাড়ি এসে পৌঁছবে। আশা করছি মারা আসার আগে আমি সবকিছু রেডি করে নিতে পারবো। দুধটা জাল বসিয়ে দিয়েছি, চালটাও ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, চালটাও দিয়ে দিয়েছি। এবার গুড়টা কেটে নেব। এই গুড় কাটতে গেলেই খালি আমার আদরের হ্যাপি বার্থডের কথা মনে পড়ে, কারণ ওর জন্মদিনের দিন আমার এই গুড় কাটতে গিয়ে চাকুতে কেটে গেছিল। তারপর থেকে খুব সাবধানে কাটি। খেজুরের গুড় ফ্রিজে রাখলে খুব ভালো থাকে, কিন্তু এই যে এরম ইটের মতো শক্ত হয়ে যায়, পিটিয়ে পিটিয়ে তাকে ভেঙে বের করতে হয়। চালটা সেদ্ধ হয়ে গেছে, এবার গুড়টা দিয়ে দেব। গুড় সবসময় পায়েসে আমি গ্যাস অফ করেই দিই, কারণ যত ভালোই গুড় হোক অনেক সময় কি হয় গুড়ের জন্য দুধটা কেটে যায়, আর গ্যাসটা অফ করে দিলে দুধটা কাটে না। তাই গ্যাসটা অফ করে আমি গুড়টা দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। গরম পায়েসের তাপে গুড়টা যখন পুরো গলে যাবে তখন আরেকবার গ্যাসটা অন করে ফুটিয়ে কনসিস্টেন্সিটা ঠিক করে নেব। পায়েস মোটামুটি কমপ্লিট, এবার কেকের প্রস্তুতি শুরু। ফার্স্টে ভেবেছিলাম যে মোহরকে নিয়ে আমি আর বোন শুধু একা পারবো কিনা কেকটা বানাতে, সেই জন্য কিনেই নিয়ে আসবো। তো কালকে যখন দোকানের সামনে গেছি, গিয়ে কি যে মনে হলো, না একটা তো কেকই ঠিক বানিয়ে নেবো ম্যানেজ করে, সেই জন্য আর কিনলাম না, বাড়িতে চলে এলাম। এখন কেকটা বানাচ্ছি। কেক বানানোর বেসিক সরঞ্জাম তো সবকিছু আমার আছেই, আমি তো অত প্রফেশনাল নই, মোটামুটি বাড়ির নিজেদের লোকের বার্থডে হলে সেই কেকটা বানানোর জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আমার রয়েছে। আমি যে সমস্যায় পড়েছি সেটা হচ্ছে ডিজাইন, কারণ যেই ডিজাইনগুলো আমার পছন্দ হচ্ছে সেগুলোর স্টার্টিং ওয়েটই হচ্ছে তিন পাউন্ড, আর আমি এক থেকে দেড় পাউন্ডেরই আমার কন্টেনার রয়েছে, আমার কেকও ওই এক থেকে দেড় পাউন্ডেরই হয়, তার থেকে বড় কেক তো আমি বানাইনি। এবার এইটুকু কেকের মধ্যে ওই বড় বড় কাস্টমাইজ কেকের ডিজাইন আমি কিভাবে ইনপুট করব এবং সেটা কতটা প্রমিনেন্ট হবে আমি সেই নিয়ে চিন্তায় আছি, আর কি ডিজাইন করব সেটা নিয়েও ভাবছি। তবে ভেবেচিন্তে একটা ডিজাইন ডিসাইড করেছি ঠিকই, কিন্তু সেটা এই ছোট কেকের মধ্যে কতটা ফুটে উঠবে সেটাই এখন দেখার বিষয়।
টুকি ধাপ্পা টুকি ধাপ্পা টুকি ধাপ্পা।
পায়েস হয়ে গেছে, কেকের স্পঞ্জটাও রেডি। এবার নর্মাল ঠান্ডা না হলে তো এরপরে ডেকোরেশন করতে পারবো না, তাই এসি রুমের মধ্যে নিয়ে এসে রেখে দিয়েছি যে ঠান্ডা হোক। স্পঞ্জটাকে ফ্রিজে ঢুকিয়ে তাড়াতাড়ি ঠান্ডা করা যায় কিনা আমি ঠিক জানি না, যারা প্রফেশনাল কেক বেকার আছেন আমার ভিডিও দেখছেন তারা আমাকে অবশ্যই জানাবেন যে এসি রুমে ছাড়া আরো তাড়াতাড়ি কিভাবে কেকের স্পঞ্জটাকে ঠান্ডা করা যায়। আমার কেন জানি না ভয় লাগে, মনে হয় ফ্রিজে যদি ঢুকিয়ে দিই স্পঞ্জি ভাবটা হয়তো কমে যাবে। আমার ধারণাটা ভুল না ঠিক সেটা আমাকে অবশ্যই আপনারা জানাবেন। তো এবার ডেকোরেশনের পালা।
আমাদের যেহেতু ম্যাক্সিমাম সেলিব্রেশনগুলোই ডাইনিং এরিয়াতেই হয়, তো বোন বলছে প্লিজ দিদি ভাই এবার ডাইনিং এরিয়াটাকে ক্ষমা দে, অন্য একটা ব্যাকগ্রাউন্ড বল যেখানে সাজানো যাবে, কারণ ওই জায়গাটা দেখতে দেখতে একটু ভ্যারাইটি চাই। এবার আমিও ভাবতে বসেছি যে কোন জায়গায় করব, কারণ বেলুন টাঙাতে হবে, তো সেই জন্য সেলোটেপ বা ডাবল টেপ ইউজ করতে হবে, এবার ওয়াল খারাপ হয়ে যাওয়ার ব্যাপার আছে, এসব ভেবেছি। তাহলে ঠিক আছে চল মাদের ঘরেই করি। মাদের ঘরে মশারির আংটা আছে, মশারি টাঙানোর যে হুকটা হয় সেগুলো সেট করা আছে, তো মোটামুটি আমরা হালকার মধ্যে কিছু একটা ডেকোরেশন করে নিতে পারবো। বললো হ্যাঁ সব থেকে বেস্ট। দিয়ে তাই মাদের ঘরে চলে এলাম আমরা, যে যার বার্থডে তার রুমই ডেকোরেট করে দিই, সব থেকে ভালো হবে। আমরা তো ঘর ডেকোরেট করতে শুরু করেছি, আর আরেকজন চোখের সামনে এত এত জিনিস, কোনটা ধরবো আর কোনটা মুখে দেবো এই চিন্তা করে যাচ্ছে, কিন্তু ঠিক জিনিসের জায়গায় পৌঁছতে পারছে না, তাই জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কখনো দুলছে, কখনো হাত বাড়াচ্ছে, আর কখনো ডাইভ মারছে। মাকে ফোন করেছিলাম, মা বলল যে মারা আর দুবরাজপুর যায়নি, বাবাই দুর্গাপুরে আসছে। তো বাবা দুর্গাপুর যেহেতু আসছে, আবার জামাই বলে কথা, সেই জন্য মামা বাড়িতে ঢুকেছে, ঢুকে ওখানে একটু দেখা করে সবার সাথে বসে কথা বলে বেরোতে বেরোতে একটু লেট হবে। তো যাই হোক আমিও হাতে একটু টাইম পেয়ে গেলাম, কিন্তু লেট হওয়াতে আবার মনে হচ্ছে জন্মদিনটা শেষ হয়ে যাবে না তো, বারোটার আগে পৌঁছবে তো, বারোটার আগে কেকটা কাটতে পারবে তো, না হলে সবকিছুই বৃথা। ওদিকে আদরবাবু দুর্গাপুরে তো মহানন্দে রয়েছে, ঠাম্মিকে নাকি বলেছে আমি আরো ফোর ফাইভ ডেজ থাকতে চাই, হবে না কেন? আদরবাবু আদর খাচ্ছে, সাথে কাকারা আছে খেলার সঙ্গী, প্লাস কাকাদের গাড়ি, ওনাকে গাড়ি গিফট করা হয়েছে। এবার উনি গাড়ি আর খেলার সঙ্গী পেলে আর কি চাই। তবে ভিডিও কল করলে কথা বলছে, কিন্তু হ্যাঁ সমস্ত খেলনা নিয়ে গিয়ে বুনুকে দেখাচ্ছে। ভিডিও কলে যেই বোনকে দেখেছে অমনি বলে, বুনু দেখবে দেখবে আমার কত গাড়ি, রাজকাকায়ের কত গাড়ি, বলে ফোনটা নিয়ে গিয়ে বুনুকে সব গাড়িগুলো দেখাচ্ছে, কোনটা কি গাড়ি, কোন গাড়ির কি ফিচার্স।
দাঁড়া, কথা বলবি না,
বুনু তো যেন সব বুঝে যায়, কিন্তু এই যে ভাই বোনের সাথে শেয়ার করা, ভাই বোনকে প্রায়োরিটি দেওয়া, এই জিনিসটা কিন্তু খুব অদ্ভুত এবং প্রাইসলেস।
ডাক দাও। তোদের নাই।
এটার কোনো ভাষা হয় না, কোনো মূল্য হয় না, এটা শুধুই মনের টান।
বল বল বল, আওয়াজ পাচ্ছিস? আরেকজনের আওয়াজ পাচ্ছিস?
মাদের রুমটা সাজানো কমপ্লিট, মোহরানির ইভিনিং স্ন্যাক্সও কমপ্লিট। এবার কেকটা ডেকোরেশনের পালা। মারা রওনা দিয়ে দিয়েছে অনেকক্ষণ হলো, আর দেড় ঘন্টা মতো সময় লাগবে, পৌঁছে যাবে। ততক্ষণে আমার কেকটাও ফ্রিজে রেখে দিলে সেট হয়ে যাবে। ভাবছি প্রজাপতি কেক বানাবো। ডিজাইনের কয়েকটা টিউটোরিয়াল দেখেছি, এবার দেখা যাক আমার হাতে কতটা ফুটে ওঠে। সুগার সিরাপ ভালোভাবে ছড়ানোর জন্য কিছু পাচ্ছিলাম না, তাই মোহরের ফিডিং বোতলে সুগার সিরাপ ভরে কেকের উপরে ছড়াচ্ছি।
এ কে এসেছে রে?
মা, আমি আজকে হেলিকপ্টার নিয়ে
বাবা বাপরে, গাড়ির তো বন্যা বয়ে গেছে মনে হচ্ছে। এটা কি সেই রোবট গাড়িটা নাকি?
না না, রোবটটাই জানি, এটা ওর জন্যই নিয়ে এসেছিল।
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ, দারুণ।
হেলিকপ্টার। আজকে আমার বাবা ওই হেলিকপ্টার কিনে দিয়েছিল, আমি আজকে ওই হেলিকপ্টার
হুম, চলো, সব তো বিধ্বস্ত মনে হচ্ছে।
ব্লগিং নয়, বিধ্বস্তই বটে।
দেখছি cake
Happy birthday to you.
তুইটা
হুম, না না, রাখি আছে।
রাখিটা চলে গেছে নাকি?
কি
One two three.
মারা রাত এগারোটার সময় এসে বাড়ি ঢুকলো, একেবারে কানের পাশ দিয়ে গুলি গেছে, বারোটা বাজার আগেই ঢুকে গেছে। এরপরে কেকটা কেটে মাকে পায়েস খাইয়ে সবাই ডিনার সারলাম। আদর বাবুর তো ডিনার আজকে কেক, ও খুব এক্সাইটেড, সাজানো দেখে, বেলুন দেখে, কেক দেখে খুব খুশি। সব থেকে বেশি খুশি আমাদের আদর বাবু। মোহর ঘুমিয়ে পড়েছে, ও তো এখন অত কিছু বুঝবে না, তাই ওকে আর ঘুম থেকে তুলিনি। রাতও অনেকটা হয়ে গেছে। অভিষেক মৌসুমীতে আছে, ওকে আমি সব রেডি করে ছবি পাঠিয়েছি। ভেবেছিলাম ভিডিও কল করব যখন কেকটা কাটা হবে, বাট ও একটা মিটিং এ আছে, সেজন্য আমি ওকে আর ভিডিও কল করিনি। বারোটা বাজার আগেই কেকটা কেটে মাকে পায়েস খাইয়ে সেলিব্রেট করলাম। তারপরে সবাই ডিনার করতে গেলাম। সবাই মিলে আমরা যেন এইভাবেই হাসি খুশি ভাবে সারা জীবন থাকতে পারি, সবার কাছে এটাই আশীর্বাদ চাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মেয়েবেলার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বলো।
মা, তুমি তো ভালোই কেক বানিয়েছো।
হুম, তোমার ভালো লাগছে? ইয়াম্মি ইয়াম্মি, খাও।
হ্যাঁ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। আমার ইনস্টাগ্রাম লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।